Poonam Pandey একজন bollywood অভিনেত্রী। তার ব্যক্তিগত লাইফ নিয়ে সবসময় তিনি আলোচনা সমালোচনার মধ্যে থাকেন, কারণ তিনি এই পর্যন্ত যতগুলো কাজ করেছেন প্রত্যেকটা কাজেই তাকে সমালোচনার মুখে পড়তে হয়েছে। কিন্তু পরিতাপের বিষয়, মাত্র ৩২ বছর বয়সে তিনি মারা গেছেন। আসলে তিনি কিভাবে মারা গেলেন, কি হয়েছিল, হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। মাত্র ৩২ বছর বয়সে মারা গেছেন bollywood অভিনেত্রী পুনম পাণ্ডে। গতকাল বৃহস্পতিবার রাতে মৃত্যু হয় এই অভিনেত্রীর। তার অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এই পোস্টের মাধ্যমে এই খবর জানানো হয়েছে। এদিকে অভিনেত্রীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে ভক্ত নেটিজেনদের কৌতূহল তৈরি হয়, কেন এই অকাল মৃত্যু? এই বিষয়ে পুনমের ম্যানেজার জানান, পুনম সার্জিক্যাল ক্যান্সারে, জরায়ু মুখের ক্যান্সারে ভুগছিলেন, এই কারণে মৃত্যু হয়েছে এই অভিনেত্রী। তিনি বলেন, কিছুদিন আগে পুনমের ক্যান্সার ধরা পড়েছিল এবং এটি শেষ পর্যায়ে ছিল। এই অভিনেত্রীর উত্তরপ্রদেশে তার নিজ শহরে ছিলেন এবং শেষকৃত্য সেখানেই হবে। জানা যায়, সার্জিক্যাল ক্যান্সারের প্রথম লক্ষণ অতিরিক্ত জরায়ু দিয়ে রক্তপাত, অতিরিক্ত পিরিয়ড হলে বা দীর্ঘদিন ধরে পিরিয়ড হলে এই রোগ দেখতে পাওয়া যায়। জরায়ু মুখ ক্যান্সার হয় এক ধরনের ভাইরাসের আক্রমণে, যার নাম প্যাপিলোমা ভাইরাস। পুরুষদের কাছ থেকে নারীদের দেহে এই ভাইরাসটি প্রবেশ করে। প্রসঙ্গত, ২০১১ সালে তার এক ভিডিও বার্তা বেশ আলোচনা সমালোচনা জন্ম দিয়েছিল। সেই সময় তিনি বলেন, ভারত বিশ্বকাপ জিতলে তিনি নগ্ন হবেন। তারপরেই চর্চায় আসেন পুনম। বি এবং সি গ্রেড ছবিতে বেশি দেখা গিয়েছে তাকে। ২০১৩ সালে নাশা সিনেমার মাধ্যমে bollywood এ পা রাখেন পুনম। তাছাড়া অভিনয় জগতে বিশেষ ধরনের কোনো ছাপ ফেলতে পারেননি, এমনকি তিনি ভালো মানের কোনো ছবি এখন পর্যন্ত দর্শকদের উপহার দিতে পারেননি। কিন্তু ব্যক্তিগত কারণে, ব্যক্তিগত নামে, ব্যক্তিগত কাজকর্মে তিনি সবসময় আলোচনা সমালোচনার মধ্যেই থেকেছেন। আসলে কার কখন মৃত্যু হয় এই মৃত্যুটা কেউই জানে না। মাত্র ৩২ বছর বয়সে এই bollywood অভিনেত্রী এভাবে মারা যাবে এটা কিন্তু কেউই আশাই করে নাই, কারণ কার কখন মৃত্যু হবে সে একমাত্র মহান আল্লাহ তাআলাই জানে। অভিনেত্রীর অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে এই খবর প্রকাশ হয়েছে এইভাবে যে, অভিনেত্রী পুনম পাণ্ডের ইনস্টাগ্রামে লেখা হয়েছে, আজ সকালটা আমাদের জন্য কঠিন। আপনাদের গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমরা আমাদের প্রিয় পুনমকে সার্জিক্যাল ক্যান্সারে হারিয়েছি। দুঃখের এই সময় আমরা আপনাদের কাছে সব রকম গোপনীয়তার জন্য অনুরোধ করব। এখন আমরা স্নেহের সঙ্গে তাকে স্মরণ করতে চাই। ইনস্টাগ্রাম পোস্টটি সামনে আসার সঙ্গে সঙ্গে হতবাক হয়ে গেছে নেটিজেনরা। অনেকেই প্রশ্ন তুলেছেন এই প্রশ্নের বিশ্বাসযোগ্যতা নিয়ে। কিছু সংখ্যক ভক্তের দাবি ছিল হয়তোবা কেউ হ্যাক করেছে অভিনেত্রীর প্রোফাইল। তবে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে অভিনেত্রীর ম্যানেজার নিকিতা শর্মা মৃত্যুর খবর নিশ্চিত করে বলেছেন, পুনম পাণ্ডে শুধুমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রির একজন আলোকিত ব্যক্তি ছিলেন না, তিনি শক্তি এবং স্থিতিকাতর আলোকবর্তিকা ছিলেন। মূলত ২০১৩ সালে নাশা সিনেমার মাধ্যমে bollywood এ পা রাখেন পুনম পাণ্ডে। ভোজপুরি, কানাডা ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন তিনি। তবে সাহসী খোলামেলা অভিনয়ের কারণে কিছুদিনের মধ্যেই সবার নজরে চলে আসেন তিনি।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।